যাদের ঈমান আমাদের জন্য মাপকাঠি, যাদের আমলের মতো আমাদের আমল হতে হবে, যারা গুনাহ হয়ে গেলে কিভাবে তওবা করছে তাদের মতো আমাদের তওবা করতে হবে। তো এরপরে যাদের ব্যাপারে নবী বললেন যে এক একটা সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য, যারই তোমরা অনুসরণ করবে হেদায়েত প্রাপ্ত হবে। তারপরে নবী বললেন সাহাবীকে মহব্বত করা আমাকে মহব্বত করা, সাহাবীকে গালি দেওয়া আমাকে গালি দেওয়া, সাহাবীর সমালোচনা করা আমার সমালোচনা করা। যাদের নিজেদেরই কোনো দিক দিশা ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তারা এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছায়াতলে এসেছে, আল্লাহ শুধু তাদেরকে পথের দিশাই দেন নাই, আল্লাহ পাক তামাম জাহানের কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের পথের দিশারি আল্লাহ তাদেরকে বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন যে খুদ না থে জো রাহ পর আওরো কো হাদি বান গয়ে। মক্কার সাহাবায়ে কেরাম নিজেরাই তো সঠিক রাস্তার উপরে ছিল না, কিন্তু কোরআনের ছায়াতলে আসার কারণে আল্লাহ পাক তাদেরকে যেমন সঠিক পথের দিশা দিয়েছেন, এমনকি আল্লাহ তাআলা তাদেরকে ঈমানের মডেল বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, যদি তোমরা ঈমান আনতে চাও তাহলে ওই সমস্ত মানুষের মতো ঈমান আনো, তারা যেভাবে ঈমান এনেছে তাদের মতো তোমরা ঈমান আনো। সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত এখানে আল্লাহ যে বলেছে তাদের মতো ঈমান আনো, এখানে তাদের দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। তাদের দ্বারা উদ্দেশ্য কি? তাদের দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা, তার মানে হলো আল্লাহ তাআলা বলতেছেন যদি তোমরা ঈমান আনতে চাও সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে সেভাবে ঈমান আনো। সাহাবায়ে কেরামের ঈমানের সাথে যদি তোমাদের ঈমান মেলে তাহলে তোমাদের ঈমান সাচ্চা ঈমান। সাহাবীদের ঈমানের সাথে যদি তোমাদের ঈমান মেলে তাহলে তোমাদের ঈমান নির্ভেজাল ঈমান। সাহাবীদের ঈমানের সাথে যদি তোমার ঈমান না মেলে তাহলে তোমার ঈমান সাচ্চা ঈমান না। সাহাবীদের ঈমানের সাথে যদি তোমার ঈমান না মেলে তোমার ঈমান নির্ভেজাল না। আল্লাহ নিজে সাহাবায়ে কেরামকে যেখানে নিজে সত্যের মাপকাঠি বানিয়েছেন, সাহাবায়ে কেরাম ঈমানের মাপকাঠি, ঈমানের দ্বন্দ্বে সাহাবায়ে কেরাম উত্তীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলেছেন সাহাবায়ে কেরামকে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সূরাতুল ফাতহ 26 নম্বর পারার সূরা ফাতহের মধ্যে আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিয়েছেন। সাহাবীদের পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ সাহাবীদের পরীক্ষা নিয়েছেন, সাহাবায়ে কেরাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
তাহলে সাহাবায়ে কেরাম ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুতরাং সাহাবীদের ঈমানের মতো আমাদের ঈমান হওয়া লাগবে। ঈমানের দিক দিয়ে সাহাবায়ে কেরাম আমাদের মাপকাঠি। 2 নাম্বার, আমলের দিক দিয়ে সাহাবায়ে কেরাম আমাদের মাপকাঠি। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করেছে তোমরাও সেভাবে আমল করো। এক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবা হলো আকাশের নক্ষত্র সমতুল্য। সুতরাং ইহতাদাইতুম ইহতাদাইতুম, তোমরা আমার যেই কোনো একজন সাহাবার পথকে যদি অনুসরণ করো তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। যে কোনো একজন সাহাবীর যদি অনুসরণ করো হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। তার মানে আমলের ক্ষেত্রেও সাহাবায়ে কেরাম আমাদের মাপকাঠি, আমলের ক্ষেত্রেও সাহাবায়ে কেরাম। তাহলে ঈমানের ক্ষেত্রে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে, আমলের ক্ষেত্রে সাহাবায়ে কেরামকে ফলো করতে হবে, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করেছে সেভাবে আমল করতে হবে। এবার 3 নম্বর যে কথা সেটা হলো, আসেন সাহাবায়ে কেরাম যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে কিভাবে ওই গুনার তাওবা করেছে সেভাবে আমাদেরকেও তাওবা করতে হবে। সাহাবায়ে কেরাম ওনারা নিষ্পাপ নয়, মাসুম নয়। এটা আমরাও স্বীকার করি যে সাহাবায়ে কেরাম ওনারা মাসুম নন, নিষ্পাপ নন, ওনাদের দ্বারা গুনাহ হইছে, কিন্তু বাকি ওনাদের গুনাহকে ওনারা স্থায়ী রাখেন নাই। গুনাহ হয়ে গেছে তো সাথে সাথে যখন আবার অনুশোচনা জেগেছে, আল্লাহর নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক বড় পাপী, অনেক বড় একটা গুনাহ করছি, আল্লাহ কি আমারে মাফ করবে? আমার তো ভয় হয়। এভাবে করে সাহাবায়ে কেরামের গুনাহ হইছে, তো সাথে সাথে আবার গুনাহের ক্ষমা নিয়ে নিয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন যে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামও আমার উপরে রাজি আর খুশি, আমি আল্লাহ তাদের উপরে রাজি আর খুশি। সুবহানাল্লাহ বলেন। আজকে দুনিয়ায় যত মানুষ আমরা আছি, যত বড় বুজুর্গ হোক, যত বড় দলের লিডার হোক আর নেতা হোক, যত বড় তাফসীরের লেখক হোক, এমন কোন মানুষের ব্যাপারে কি এমন আছে যে আল্লাহ বলছেন যে তোমার উপরে আমি রাজি? কথা বলেন ভাই, আছে? হ্যাঁ, নাই। কিন্তু দুনিয়ার মধ্যে একটা জামাত এমন আছে যাদেরকে স্বয়ং আল্লাহর কোরআন বলেছেন তারাও আল্লাহর উপরে রাজি, আসমানের মালিক আল্লাহ তাদের উপরে রাজি। তারা হলেন সাহাবায়ে কেরাম। এজন্য সাহাবায়ে কেরামকে নিয়ে সমালোচনা করার কিচ্ছু নাই। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসহাবি খবরদার আমার সাহাবায়ে কেরাম, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, জুমার খুতবায় পড়ে না খুতবা, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবাকে মহাব্বত করলো তারা আমি নবীকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ। যারা আমার সাহাবাকে মহাব্বত করলো তারা আমি নবীকে মহাব্বত করলো। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। যারা আমার সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করলো, আমার সাহাবীদের সাথে যারা বিদ্বেষ পোষণ করলো, ফাবিবুগযি আবগাযাহুম, আল্লাহ নবী বলে তারা কেমন জানি আমার সাথেই বুগজ পোষণ করলো, তারা কেমন জানি আমার সাথেই কি করলো, বুগজ পোষণ করলো, তারা কেমন জানি আমারই সমালোচনা করলো। এজন্য খবরদার, আমরা সাহাবায়ে কেরামের সমালোচনা করতে যাব না। সামনে আসতেছে মুহররম মাস। কি মাস? মুহররম মাস। এজন্য আগের থেকেই কথাগুলো আমি বলে নিচ্ছি। এই মুহররম মাস আসলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, high Hasan high Hussain, high Hasan high Hussain শুরু হয়ে যায়। আছে না নাই? আছে। এবং এতক্ষণ ধরে যাদের এই যে আমি শোনাইলাম, কোরআন হাদিস ছাড়া কি বলছি না? যাদের ঈমান আমাদের জন্য মাপকাঠি, যাদের আমলের মতো আমাদের আমল হতে হবে, যারা গুনাহ হয়ে গেলে কিভাবে তওবা করছে তাদের মতো আমাদের তওবা করতে হবে। তো এরপরে যাদের ব্যাপারে নবী বললেন যে এক একটা সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য, যারই তোমরা অনুসরণ করবে হেদায়েত প্রাপ্ত হবে। তারপরে নবী বললেন সাহাবীকে মহব্বত করা আমাকে মহব্বত করা, সাহাবীকে গালি দেওয়া আমাকে গালি দেওয়া, সাহাবীর সমালোচনা করা আমার সমালোচনা করা। তারপরেও মুহররম আসলে এক শ্রেণী আছে মুয়াবিয়াকে গালি দেয়, আছে না নাই? আচ্ছা, মুয়াবিয়া আল্লাহর নবীর সাহাবী কিনা? সাহাবী কিনা? সাহাবী। শুধু সাহাবী না, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোরআন না লিখতো মিয়া, এই কোরআন তুমি হাতে পাইতা না। আল্লাহর নবী নিজ হাতে কোরআন লেখেন নাই। কয়েকজন সাহাবা একরাম, কিবারে সাহাবা, ওনাদেরকে দিয়ে কোরআন লেখাইছে, তার মধ্যে একজন হলো হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। রে, তুমি যদি মুয়াবিয়াকে মানতে না পারো, মুয়াবিয়ার ঈমান, মুয়াবিয়ার আমল, মুয়াবিয়ার তওবা, মুয়াবিয়ার উপর যে আল্লাহ রাজি, এটা যদি তুমি মানতে না পারো, তাহলে তো তুমি মিয়া কোরআনই মানো না। কারণ মুয়াবিয়ার হাতে কোরআন লেখা হয়েছে। এজন্য খবরদার, এমন দুঃসাহস আমরা দেখাবো না। সাহাবায়ে কেরাম, হ্যাঁ, ওনাদের পরস্পরে যে যুদ্ধ হয়েছে, বিগ্রহ হয়েছে, দুই গ্রুপ হয়া, এটার কারণ কি? এর কারণ হলো এটা যেই সাহাবী যেমন বুঝছে তার বুঝ অনুযায়ী সে অপর পক্ষের সাথে লড়ছে।
আর এখন বলতে পারেন যে তাহলে সাহাবায়ে কেরাম পরস্পর দ্বন্দ্বে লিপ্ত হলো কেন? হলো কেন? এর সহজ জবাব হলো, আপনার কাছে যদি মনে হয় যে আমি সঠিক, আপনার কাছে যদি মনে হয় আমি সঠিক আর উনি ভুল, তাইলে আপনার উচিত কি কন? আপনার উচিত হলো এই সঠিকটা তাকে বোঝানো, এই সঠিকটা মানুষকে কি করা, বোঝানো। আবার ওনার কাছে মনে হইতেছে আপনি ভুল, তাহলে ওনার দায়িত্ব হলো আমাকে কি করা, সংশোধন করা। তো ঠিক এটাকে বলা হয় ইজতিহাদি খতা, এটাকে বলা হয় ইজতিহাদি ভুল। এই ইজতিহাদি ভুলের কারণে যদি কোনো ব্যক্তি, বর্তমানে আমরা তো একজন আর একজনের দুশ্মনী করি হলো খাহেশ আর নফসানিয়াতের পূজা করে, কিন্তু সাহাবায়ে কেরাম যে পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে, একজন আর একজনের যে বিরোধিতা করছে, এটা আমাদের মতো এই স্বার্থ হাসিলের জন্য না, দল বাড়ি করার জন্য না। সাহাবায়ে কেরাম বুঝছে যে আমারটা হক ওনারটা না হক, এই জন্য একজন আর একজনের সাথে কি হয়েছে, দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কিভাবে সমাধান দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, এই ইজতিহাদি ভুল যদি কেউ করে, ইজতিহাদি ভুল এটা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেও তাকে একটা সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আর যদি তারটা সঠিক হয়, তার মতটা সে যেটা ইজতিহাদ করে যেটা বের করছে, তাহলে আল্লাহ তারে দুইটা সওয়াব দান করে। কয়টা? তাহলে যেই লোকটা ইজতিহাদ, যেমন ইজতিহাদ করে একটা মাসলা বের করলো, চার ইমাম যারা মাসলা বের করছে, এখন হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন যে নামাজের ভিতরে ইমামের পিছনে যারা মুক্তাদি থাকবে তার সূরা ফাতিহা লাগবে না। এখন এটা ইমামে আজম আবু হানিফা ইজতিহাদ করে এই মাসলা দিচ্ছেন। এখন যদি আল্লাহর কাছে ইমাম আবু হানিফার এই মাসলা সঠিক হয়ে থাকে তাহলে দুইটা সওয়াব পাবে। কয়টা? দুইটা সওয়াব পাবে। আর যদি ওনারটা ভুল হয় তাহলে কয়টা সওয়াব পাবে? আর আপনি যে সমালোচনা করেন আপনি কয়টা সওয়াব পাবেন? বুঝেন নাই? আপনি আমি যে সমালোচনা করি আমি কি সওয়াবের ভাগীদার হব? তাও আবার সাহাবা একরামের সমালোচনা, সেখানে তো অবস্থা আরো তাই। যে আল্লাহ নবী বললেন সাহাবীর সমালোচনা করা মানে আমার সমালোচনা। চিন্তা করেন। এজন্য আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় অনুসারী, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদার সাথে আকীদা মিলায়া আজকে এই মেম্বার থেকে উচ্চারণ করতে চাই যে আমাদের আকীদা হলো সাহাবায়ে কেরাম মাসুম নন কিন্তু মাহফুজ। সাহাবায়ে কেরামের গুনাহ হইছে কিন্তু আল্লাহ তাআলা সেই গুনাহকে মাফ করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সাহাবায়ে কেরামের জন্য জান্নাতের ঘোষণা দিছে। সুবহানাল্লাহ। এজন্য যারা জান্নাতে চলে গেছে অলরেডি, যারা জান্নাতে চলে গেছে তাদের সমালোচনা চলে। সুতরাং সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি, সত্যের মাপকাঠি, এটা আমরা মানি, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।